এর ভিতরে দুইটা জিন প্যাকেট করা আছে বোতলে আটকানো আছে আজ তিন মাস বিশ্বাস করেন আপনি বিশ্বাস না করলে তো কিছু করার নাই আপনি বিশ্বাস না করলে তো চলতেছে আর জিনকে বোতল বন্দি করা হয়েছে এর ভিতরে কি কি আছে আপনাদের একটু দেখাই আল্লাহ সমাদ এতে গিরি দিয়ে রাখছে যাতে জিন ছুটতে না পারে দুইটা জিনকে আটকে দেওয়া হয়েছে এই কাজ করছে কে হিন্দু কবিরাজ প্রতি মাসে বিল তার চল্লিশ হাজার টাকা দিতে হয় কয় মাস চার মাস এগারো মাস এগারো মাস সেই হিন্দু কবিরাজের কাছে মুসলমানের বাচ্চা যাচ্ছে ঝাড়ফুঁক করতেছে বোতলবন্দি করতেছে বিভিন্ন কালারের সুতা বিভিন্ন দড়ি বিভিন্ন এরকম খেতাবালিশের সব তেনা এগুলো দিয়ে আবার জালের কাটি এগুলো দিয়ে এদের বোতল বন্দি করে দিচ্ছে তিন মাস চার মাস ছয় মাস এক বছর দুই বছরের জন্য মেয়াদ দিয়ে বোতলে ভরে জিন রাখতেছে যখন তার টাকার দরকার হবে রুগীকে আবার ডাকার দরকার তখন বলবে যে আমি তো ইশারা করে দেখলাম চোখ বন্ধ করে তোমার ওই তাবিজটা তো বের হয়ে গেছে ওই জিন তো মুটকি খুলে ফেলছে আবার বন্দি করতে হবে আবার কিছু টাকা দাও অহরহ চলতেছে কমেন্টেও অনেকে হয়তো লিখবে একটু খবর নিয়ে দেখেন আসলে এরকম আছে কিনা আল্লাহ সামাদ আল্লাহ স্বাধীন সৃষ্টি জিন আপনি তাকে বোতলবন্দি করে দিবেন তাকে জ্বালায় দিলেন তাকে আপনি হত্যা করে দিলেন তাকে নাই করে দিলেন এটার ব্যাপারে আপনি সালাবদের কি বক্তব্য আছে এটার ব্যাপারে আলিমুলামা কি বলে একটু কি গবেষণা করেছেন কোরআন হাদিসে নাউজালকে আপনি বোতলবন্দি করে আটকায় দিলেন অথচ তারা মানুষের রক্তে প্রবাহিত হওয়ার মতো তারা মানুষকে প্রভাব বিস্তার করে মানুষের ভালো ইচ্ছা শক্তির উপরে সে প্রভাব খাটিয়ে সে কুমন্ত্রণা দেয় জিন শয়তান এটা বুঝলেন না মিনাল জিন নাতিওয়ার নাস মানুষ এবং জিনের অকল্যাণ থেকে আপনাকে বাঁচতে বলতে চান কোরআন মাজিদের সোরা জিন নামে একটা সোরাই আছে একাধিক জায়গায় বলা অমা খালাকুল জিন নাল ইংসা ইল্লা আবুদুন জিন নাই এটা বললে তো আপনি মুসলিম না এটা বলা যাবে না এটা কোরআন মাজিদের কথা জিন আছে আল্লাহ সৃষ্টি জিন আছে কিন্তু এইটা কোন ধরনের কথা যে আপনি ওই বালিশের কবরের সাথে একটা বাঁধে দিলেন তারপরে জালের কাটি দিয়ে দিলেন বিভিন্ন কালারের সুতা দিয়ে দিলেন এগুলো তো আর আমরা বানাই নাই কি এটা আপনাকে দেখেন তো একটু ভালো করে এগুলো তো আমাদের কাজ না এই আমি কি করব বলেন আমাদের সালাফি রুকিয়া সেন্টারের সাকিব হাফিজাহুল্লাহ সে রুগী দেখতে যাওয়ার পর যখন আশ্চর্যজনক কোন কিছু ঘটে তখন আমি মধ্যে বলছি যে আমাকে তুমি দেখাবে আমি একটু জাতির উদ্দেশ্যে বলবো কি ধরনের মানুষকে ধোকা দিয়ে কিভাবে মানুষকে ধর্মের নামে কোরআন মাজিদের আটকে বিকৃত করে কুফুরি করে করে মানুষের ক্ষতি করে তখন এইগুলো আমি মাঝে মধ্যে আপনাদের সামনে শো করি গত লাইভে প্রায় এক থেকে দেড় লক্ষ মানুষের কাছে দিয়ে হাদিস করে নামে বিভিন্ন সুতার নামে কালার নামে করা হচ্ছে। আল্লাহ লম্বা করব না তবে আমি আশা করব কোরআন এবং সহি হাদিস ভিত্তিক ঝাড়ফুঁক করবেন যেটা শুধুমাত্র আল্লাহর কোরআন স্বীকৃত রাসুলের হাদিস দিয়ে মাসন জিকির এইগুলোর মাধ্যমে আমল্যের মাধ্যমে তাওহিদের ভিত্তিতে আপনার রোগ সারবে এটা আমরা আশাবাদী দুই নম্বর কথা এক চাটিয়া দীর্ঘদিন মানুষের একটা ধারণা ছিল যে জিন আসর করা মানেই হলো তাবিজ নেওয়া বোতল ভরা চারপাশে চারটা প্যারাক গারা বিভিন্ন অন্যায়ের সাথে তারা জড়িত ছিল ইদানিং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগেও ছিল তবে তুলনামূলক কম কোরআন হাদিস বোঝা দিন বোঝা ভালো ভালো তাওহিদবাদী রাখি তৈরি হয়েছে যাদের মাধ্যমে মানুষ শিরিক থেকে বাঁচতেছে যাদের মাধ্যমে মানুষ এই সঠিকভাবে রুকিয়া করতেছে তা আপনি এটা খেয়াল রাখবেন কখনো কোনো হিন্দু হোক মুসলিম হোক কোনো তাবিজ কবস পূজারী কোনো মাজার পূজারী কবর পূজারী মাটি নিয়ে আসে বিভিন্ন সাতঘাটের পানি বিভিন্ন সুতা বালা এগুলো দিয়ে আপনার ইমান হরণ করতেছে এখানে আপনি যাবেন না আপনি শুধু ভালোটা গ্রহণ করবেন আর আমরা রুগী দেখতে গিয়ে দেখেছি রুগীকে ফেস করার ফলে আমরা দেখেছি শত শত রুগীর ভিতরে প্রতি শতকরা নব্বই পার্সেন্টের উপরে রুগীর আল্লাহর তাওহিদ না থাকার কারণে বাড়িতে কোনো ধরনের কোনো মাসরুম জিকির না থাকার কারণে কোরআন তেল না থাকার কারণে সকাল সন্ধ্যা জিকির না থাকার কারণে একেবারে দিন থেকে দূরে যাওয়ার কারণে দোয়া কালাম কিচ্ছু না জানার কারণে চেষ্টা না করার কারণে পুরো বাড়িটা এখন জিনের বাড়ি হয়ে গেছে আল্লাহ দিন কোরআন মাদিদের সাথে থাকেন রাসুলের হাদিসের সাথে থাকেন সালাফি রুকিয়া সেন্টারের সাথে থাকেন চিকিৎসা দেখেন জানেন বোঝেন আশা করি আপনারাও আমাকে বলতে পারবেন না আমি যে সালাফি রুকিয়া সেন্টার কয়েকবার একবার উচ্চারণ করলাম আশা করতেছি এই ব্যানারে যারা কাজ করতেছে তারা আপনাদের প্রতি কখনো জুলুম করবেন আর্থিক কখনো করবে না তুলনামূলক নিতান্তই সাধ্যের বাইরে কখনো আপনার উপর জুলুম করবে না আপনি খুশি মনে যেটা দিলেন সেটাই গ্রহণ করবে মূল কথা আপনি আল্লাহর পথে ফিরে আসেন নিজের রুকিয়া নিজে করেন নিজে পানি ফু দিয়ে পানি খান নিজে সুরা ইখলাস ফালাক না সায়াতুল কুরসি সুরা বাকারা শেষ দুয়া সুরা মুল এগুলো আপনি নিজে পড়েন দরদ পড়েন তারপরে সুরা কাহাফ পড়েন যেভাবে ফজিলতপূর্ণ যা আছে এগুলো আপনি নিজেতে লক করলেন আশা করতেছি সহজেই আল্লাহ আপনাকে ক্ষমা করবেন এরপরেও যদি দিনের উপদ্রব থাকে বড় ক্ষতির আশঙ্কা থাকে বাচ্চাদের প্রতি বড় প্রভাব পড়ে তখন একজন দিন বসা রাকির মাধ্যমে আপনারা চিকিৎসা নেবেন আল্লাহ আপনাদেরকে আমাদেরকে দিনের জন্য কবুল করুন আল্লাহম আমিন সোবাহানাক আল্লাহমি বিহামদিক আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আংতা আস্তাক ফিরুকা ও আতুব ইলাইক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুক